আজকের পাঠ জোয়েল চার অধ্যায় বারো থেকে একুশ পদ। জাতি বিজাতি জেগে উঠুক, প্রভুই বিচারকর্তার নামে উপত্যকায় আসুক, কারণ সেখানেই আমি চারিদিকে সকল দেশের বিচার করতে আসন নেব। তোমরা কাস্তে চালাও, কারণ ফসল পেকেছে। এসো, আঙ্গুর ফল মাড়াই করো, কারণ মাড়াইখানা পূর্ণ হয়েছে, মাড়াইকুণ্ড রসে উথলে উঠছে। তাদের অধর্ম এতই বিশাল, নিষ্পত্তির উপত্যকার ভিড়ের পর ভিড় উপস্থিত, কারণ নিষ্পত্তির উপত্যকায় প্রভুই দিন সন্নিকট। সূর্য ও চন্দ্র অন্ধকারময় হয়ে পড়েছে, তারা নক্ষত্রের বিভাও ম্লান হয়ে পড়েছে। প্রভু সিয়ন থেকে গর্জনধ্বনি তুলেছেন, জেরুসালেম থেকে বজ্রকণ্ঠ শোনাচ্ছেন। আকাশ ও পৃথিবী কম্পিত হচ্ছে, কিন্তু তার আপন জনগণের জন্য প্রভু আশ্রয়স্থল, ইসরায়েল সন্তানদের জন্য তিনি দৃঢ় দুর্গম। তাতে তোমরা জানবে যে আমি তোমাদের পরমেশ্বরের প্রভু, আমি আমার পবিত্র সিয়ন পর্বতে বসবাস করি। তখন জেরুসালেম হয়ে উঠবে এক পবিত্র ধাম, কারণ বিন্দেশীরা তার মধ্য দিয়ে আর কখনো যাতায়াত করবে না। সেদিন এমনই ঘটবে যে পাহাড় পর্বত বয়ে নতুন আঙ্গুর রস ঝরে পড়বে, উপপর্বত বয়ে দুধ প্রবাহিত হবে ও জুদার সকল খরস্রোত বয়ে জল প্রবাহিত হবে। প্রভুর গৃহ থেকে একটা ঝর্ণা নির্গত হবে, তা শিত্তীম উপত্যকা জলসিক্ত করবে। জুদা সন্তানদের প্রতি অত্যাচারের কারণে, তাদের সকল নির্দোষীর রক্তপাতের কারণে, তাদের দেশে নির্দোষীর রক্তপাতের কারণে মিশর উৎসন্নস্থান ও এদোম মরুভূমি হবে, কিন্তু জুদা বসতির স্থান হয়ে থাকবে চিরকালেরই মতো, জেরুসালেমও যুগ যুগ ধরে। আমি তাদের রক্ত নির্দোষী বলে প্রতিপন্ন করি, হ্যাঁ, তা নির্দোষী বলে প্রতিপন্ন করি, এবং প্রভু সিয়নে বসবাস করবেন। প্রভুর বাণী।